দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে কিন্তু আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবার একুশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আর রয়েছে কিন্তু দর্শক খামার উপযোগী শাহিওয়াল বাচ্চাগুলির কাছে একটু বাজার দর তুলে ধরবে কেমন যাচ্ছে। শুরুতেই কিন্তু এখানে কিছু কালেকশন দেখাবো, যেগুলো আমাদের খোকা ভাইয়ের কালেকশন এবং কিছু কোয়ালিটিফুল বাচ্চার কালেকশন আছে দর্শক। এই ধরনের বাচ্চারই কিন্তু কালেকশন থাকে। কয়টা ভাই আজকে?
তিনটে ভাই।
তিনটাই। ওই পাশে তো একটা চমৎকার বাচ্চা দেখি, দাম দিয়েছেন নাকি এটার?
ওটাও আমার,
ওটাও আপনার, তাই নাকি? এটা কেমন পিচ্ছিটা?
ওটা ভাইয়ের, আমার নাম।
ও এটা বড় ভাই না?
এই আমার তিনটে ভাই।
এই তিনটা আপনার।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশ থেকে ভাই তিনটা। এটা কেমন চাইছেন এটা? এই পাশেরটা
এই দুটো পঁচিশ হলে
এক লাখ পঁচিশের ভিতর বেচা কিনা হবে। সুযোগ দিবেন না কথা বলার? না একবার ফিক্সড, একবারে বাটা।
না, এক
দর্শক বাচ্চাগুলো একটু দেখে নেই এক নজরে। বয়স তো ছ মাস করে হবে ভাই না?
হ্যাঁ হবে।
ছ মাস বয়সে কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, কোয়ালিটিফুল বাচ্চা কিন্তু এবং কালারফুল বাচ্চা। ঝোল নাবি দুটোই কিন্তু ভালো। আর একটা কিন্তু ছিল, এটি ওই দুটার তুলনায় ভালো। এটা কেমন ভাই সিঙ্গেল চাইছেন? আটষট্টি বাটা। কথা বলার সুযোগ দিবেন না? আচ্ছা, কথা বলা একেবারে সুযোগ দিতে চায় না ভাই, একবারে বাটা রেট কিন্তু বলে দিচ্ছি। কোয়ালিটিফুল দর্শক।
ওই দিন গরুর দাম দেখছি ভাই। One seven six three one seven two five.
Zero one seven six three one seven two five four five.
হ্যাঁ, কেউ নিতে চাইলে বায়না করে রাখবে, সোমবার হাটে এসে নেবে।
সোমবারে আমবাড়ি থেকে নিতে পারবে আপনার কাছ থেকে। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা একটু দেখাবো আরও কিছু বাচ্চা। তবে এ পাশে কিন্তু পূজা মণ্ডপ সাজানো হচ্ছে দর্শক। এখানে কিন্তু শাহিওয়াল জাতের বাচ্চাগুলি বেচা কিনা হয়। এখানে অনুষ্ঠানের কারণে কিন্তু বাচ্চাগুলো ছড়ে ছিটে আছে বিভিন্ন জায়গায়। আমরা কিন্তু জুবাইদুল ভাইয়ের হাতে দেখি একটা।
আছে।
ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই ভালো আছি।
বেচা কিনা কেমন আজকে?
এটা ভাই আইছি ভাই।
মাত্র একটা, দুইটাই কালেকশন আজকে?
জি ভাই। না তিনটে।
তিনটার মধ্যে একটা আর দুইটা, তিনটা, দুইটা আছে না?
জি ভাই এটা আছে, এটা আছে।
এটা কেমন চাইছেন? এটা
দাম বাহান্ন আছে ভাই।
চাচার দাম দিচ্ছেন নাকি?
না দাম বলে নাই এখন। দেখতেছি।
চাচা কত হলে দিবেন?
উনি নিলে ওনার কাছে অনেক কম নেবো, সাড়ে সাতচল্লিশ হলে দিয়ে দেবো।
কত হলে নেবেন একবার? সাড়ে সাতচল্লিশের ভিতরে বেচা কিনা।
হ্যাঁ ছয় হাজার পর্যন্ত বলছি ভাই।
সর্বোচ্চ কত বলে কাস্টমার? ছয় হাজার পর্যন্ত কাস্টমার আছে।
জি ভাই।
বয়স তো ছ মাস হবে না?
হ্যাঁ ছয় মাস হবে।
ছ মাস বয়স সাড়ে পাঁচ। তাহলে এটিও আপনার?
জি ভাই।
এটা কেমন চাইছেন?
এটার দাম চাচ্ছি তো বাহাত্তর।
বাহাত্তর।
জি মানুষ বলে ষাট ভাঙি, ষাট বলছে ভাই।
দাম ষাট ভাঙে ষাট,
হ্যাঁ লাস্টে বাষট্টি হলে দিয়ে দেবো এটা।
বাষট্টির ভিতরে বেচা কিনা। এই বাচ্চাটি দশ।
তাপ জি ভাই, ছায়ার মধ্যে বসে আছি, অনেক তাপ।
ও বাচ্চা তো পূজা মণ্ডপের কারণে ছড়ে ছিটে আছে শাহিওয়াল, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, সব জায়গায় আছে।
মূল হাট ফাঁকা।
জি ভাই,
আপনার সঙ্গে যোগাযোগ নাম্বার দিয়ে দেন।
Zero one seven double five seven two one eight four three.
Zero one seven double five seven two one eight four three. দর্শক জোবাইদুল ভাই পরিচিত মুখ কিন্তু, আর কোয়ালিটিফুল বাচ্চার কালেকশন থাকে। বাজারে একটু এলোমেলো, যার ফলে কালেকশন ভাইদের একটু ঠিকঠাক হচ্ছে না।
টুকটাক, হ্যাঁ ঠিক আছে।
কালেকশন নিতে পারেন যোগাযোগ করে। দর্শক আমরা কিন্তু শুরুর দিকে একটা বাচ্চা দেখছিলাম, এক এক মাসের মধ্যে সম্ভবত বাচ্চা এরকম একটা হাটে দেখলাম দর্শক, একবারে দেখার মতো বাচ্চা ছিল। ভাই কেমন চাইছেন দাম এটার আজকে?
দাম পঁচানব্বই,
পঁচানব্বই। কেমন পাটি কেমন দাম দিচ্ছে আজকে এটার?
দাম দিচ্ছে আশি বিরাশি পর্যন্ত দাম।
আশি বিরাশি পর্যন্ত দাম উঠছে। আশি বিরাশিতে হচ্ছে না আপনাদের। কেমন টার্গেট মোটামুটি আসা?
সে পার হলে দিয়ে দেবে।
পঁচাশি একটু উপর যাইতে হবে দর্শক। বয়স কি ছ মাস হবে ভাই এটার?
হ্যাঁ, ছয় মাসে এখনো হবে না।
ছ মাস কাছাকাছি না? ছ মাসের কাছাকাছি কিন্তু বয়স আসবে দর্শক। বেশি কিন্তু এখনো দেখাই যায় না, একবারে জ্বালা বেশি বয়সের করে কিন্তু দেখার মতো বাচ্চা দর্শক। ঝুল যেমন নাভিও তেমন কিন্তু। আমরা কিন্তু মূল হাট থেকে বাইরে আসলাম দর্শক, এখানেও যথেষ্ট আমদানি হয়েছে, আমরা একটু দেখাবো। তবে এই পাশটাতে একটু গ্যাঞ্জামটা বেশি হবে যেহেতু রাস্তা এটা। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাস্টমার কেমন ভাই এটার?
কাস্টমার নাই বা, একবারে নাই।
একবারেই নাই, দামও দেয় নাই এখনো?
না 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 না,
কি বলেন, খালি ধরে আছেন। দর্শক এগুলো মোটামুটি ছ মাসের কাছাকাছি বয়স হবে।
এখন তো আর পারবো না, গায়ের মাথা নিয়ে এসে।
বেচা কিনা আসা কেমন মোটামুটি এটা?
হ্যাঁ, পঞ্চাশ পার হলে দেবো।
পঞ্চাশ একটু উপর যাইতে হবে দর্শক, একটু উপর চাই পঞ্চাশ। বাচ্চার কিন্তু কালার ভালো দর্শক, নাভি মোটামুটি আছে, পাঁচ মাস প্লাস বয়স হবে দর্শক। আমদানি কিন্তু কোয়ালিটির বাচ্চাগুলো একটু সীমিত। আমরা এই পাশ থেকে একটু ধারণা দিচ্ছি দর্শক। চাচা মন মারা অবস্থায় বসে আছেন, পাটি নাই একবারে,
না, আছে, পার্টি আছে।
বেচা কিনা দাম কম দিচ্ছে তাই তো? কেমন চাইছিলেন এটা?
আনছিল তিনটে,
তিনটার মধ্যে বেচা কিনা কটা?
দুটা বেশি আর এটা আছে।
দুটা। এটা কেমন বলে মোটামুটি?
এটা দাম বলে সাত হাজার,
সাত হাজার সাতচল্লিশ। আর আপনার আশা কেমন?
নয় হাজার চাইছি,
নয় হাজার। দর্শক উনপঞ্চাশ, আট হাজার, আটচল্লিশের ভিতর কিন্তু বেচা কিনা, পঞ্চাশ ভাঙি বেচা কিনা দর্শক।
আট হাজার হলে বেশি। সন্ধ্যার আগত কি যাবো?
এই ব্যাটটা কেমন চাই এটা? আমরা কিন্তু এখানে একটা কোয়ালিটির বাচ্চা দেখাচ্ছিলাম দর্শক আপনাদের। এটা কেমন চাইছিলেন আজকে?
চা হচ্ছে চুয়াত্তর,
সত্তর চাওয়া দাম। বলে কেমন কাস্টমার?
ষাট,
ষাট পর্যন্ত দিচ্ছে, এই দামে দেওয়া যাচ্ছে না। উপর কত চাইছেন? ষাটের
দুই তিন হাজার,
দুই তিন হাজার আশা। দর্শক মোটামুটি বাষট্টি তেষট্টির ভিতরে কিন্তু বেচা কিনা। বয়স কিন্তু ছ মাস হবে দর্শক, কাল চার মাস প্লাস বয়স হবে।
না চার মাস।
বাচ্চার কিন্তু কোয়ালিটি ভালো আছে, কালারফুল বাচ্চা, স্পট না কিন্তু স্কিনে। এই বাচ্চাটি দর্শক বাষট্টি তেষট্টির ভিতরে কিন্তু বেচা কেনা হবে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
একটাই না আরো আছে?
ভাই মাল দুইটা ছিল, একটা দিলাম আর একটা আছে।
শেষে একটা দেখাশোনা হচ্ছে দর্শক, কাস্টমার কিন্তু রানিং দাঁড়িয়ে আছে। কেমন চাইছেন দাম?
ভাই এটা দাম চাচ্ছিলাম বাহাত্তর,
বাহাত্তর। কেমন পাটিপত্র কেমন এটা?
পাটিপত্র বলে যে ষাট একটু ভাঙ্গেন, আট হাজার নয় হাজার দাম নেই।
সব সবাই সবাই ভাঙিয়ে দিচ্ছে। আর আপনাদের কি সমান না উপরে?
হ্যাঁ আমি যা থেকে উপরে দুই হাজার চাইছি, যদি ভালো লাগে নিয়ে যাও।
উপরে দুই হাজার। ভালো লাগে নিয়ে যান। ষাটের একটু উপর যাইতে হবে দর্শক, বাষট্টির মধ্যে। দাম কিন্তু ষাট ভাঙিয়ে দিচ্ছে, অর্থাৎ উনষাট আটষট্টি পর্যন্ত দেয়, আটান্ন উনষাট পর্যন্ত দাম দিচ্ছে দর্শক এটি। আমরা এটা একটু দেখাই আপনাদের। ভালো আছেন তো? গরু কই? গরু কোটায়?
গরু আছে ওই একটা আছে।
একটা মাত্র।
হ্যাঁ, দুটা পেয়েছি।
ভাই এটা কেমন চাইছেন এটা দাম?
দামটা যে আশি ভাই,
আশি। গরুর দাম কি উঠতেই আছে নাকি? পড়া দাম দর্শক আশি হাজার কিন্তু চাওয়া দাম। কেমন বলে ভাই কাস্টমার?
দাম বলতেছে আটষট্টি উনসত্তর বলতেছে,
উনসত্তর বাহাত্তর বেচা কিনা।
ভাই আরো একটা আছে ওই যে ওটা,
ওটা তো দেখলাম দর্শক, ভাইয়ের কালেকশন থেকে এটাও ছিল, দেখার মতো বাচ্চা ছিল দর্শক। এটা বাচ্চা কি গ্রাম থেকে কালেকশন আপনাদের? গ্রামের কালেকশন। হ্যাঁ, এটা খামার বাড়ি নাই, থাকলে তো নিয়ে যাইতো। অসাম বাচ্চা ছিল দর্শক।
কেনার পার্টি নেই।
হ্যাঁ, কেনার মতো কিন্তু পাড়ি নাই দর্শক গরুগুলির। অসাম কালেকশন কিন্তু ছিল দুটাই, এক জোড়া বাচ্চা। ভালো থাকবেন দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। সুন্দর সুন্দর কিন্তু কিছু কালেকশন ছিল হাটে, পাড়িপত্র নেই দর্শক, বেচা কিনাই কিন্তু হচ্ছে না। এই যে এই পাশটা যদি দেখে সবাই কিন্তু গরুওয়ালা, ক্রেতা কিন্তু নাই, ক্রেতা সুন্দর হাট দর্শক।